রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের আর যেতে হবে না ব্যাংক বা এজেন্টের কাছে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে পারবেন মোবাইল অ্যাপের মাধ্যমে ব্র্যাক ব্যাংক ও বিকাশের সাথে চুক্তির মাধ্যমে আজ থেকে এ কার্যক্রম চালু করেছে লন্ডন ভিত্তিক মানি ট্রান্সফার কোম্পানি ওয়ার্ল্ড রেমিট এর মাধ্যমে কম খরচ ও দ্রুত সময়ে টাকা পাঠাতে পারবেন প্রবাসীরা কমবে হুন্ডি তৎপরতা রেমিটেন্স গ্রহিতা হিসেবে বাংলাদেশ এখন বিশ্বে নবম অবস্থানে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু সালে রেমিটেন্স এসেছে পনেরোশো কোটি ডলার রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে গত কয়েক বছর ধরে বেড়েছে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তৎপরতা এতে কমে আসে বৈধ পথে রেমিটেন্সের পরিমাণ এ অবস্থা থেকে উত্তরণে নানা পদক্ষেপ নেয় সরকার এরই ধারাবাহিকতায় বাংলাদেশে যাত্রা শুরু করছে বিশ্বের অন্যতম প্রধান ডিজিটাল মানি ট্রান্সফার কোম্পানি ওয়ার্ল্ড রেমিট ও সাথে যৌথ বিকাশের অংশীদারিত্বের মাধ্যমে বাংলাদেশে সেবা দিবে প্রতিষ্ঠানটি। পার্টনারশিপ টুডে পঞ্চাশটিরও বেশি দেশ থেকে ওয়ার্ল্ড রেমিটের গ্রাহকরা মোবাইলের মাধ্যমে বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে পারবে এর মাধ্যমে সারা দেশে ব্রাক ব্যাংকের পনেরো লাখ এবং বিকাশের তিন কোটি গ্রাহক সেবা নিতে পারবে এই কর্মকর্তা জানান প্রাথমিকভাবে ব্র্যাক ব্যাংক এবং বিকাশের গ্রাহকরা এই সেবার আওতায় আসলেও পরে এর পরিধি আরও বাড়বে কোনো এজেন্ট ছাড়াই মোবাইলের মেসেজের মতো তাৎক্ষণিকভাবে দেশে টাকা পাঠাতে পারবেন প্রবাসীরা এটা অনেক বেশি নিরাপদ নিরাপদ সহজ দ্রুত ও ব্যয় সাশ্রয়ী আমরা রেমিটেন্স পাঠানোর ডিজিটাল প্রক্রিয়ার নেতৃত্ব দিতে চাই যার মাধ্যমে গ্রাহকের পরিচয় ও লেনদেন নিরাপদ থাকবে দু হাজার বিশ সালের মধ্যে উদীয়মান অর্থনীতির দেশগুলোর এক কোটি গ্রাহকের কাছে ই ওয়ালেটের মাধ্যমে রেমিটেন্স সেবা পৌঁছে দিতে চায় ওয়ার্ল্ড রেমিট এরই অংশ হিসেবে বাংলাদেশে যাত্রা শুরু করল প্রতিষ্ঠানটি Shariful Islam Independent News Dhaka